এই সাইয়ার ভিডিও করিস না।
হ্যালো এই বন্ধুরা, এই যে আমরা সাত সকালবেলা রোদের মধ্যে বসে আছি, আমার সাথে হৃদয় ভাই আছে, এটি কাকা বসে আছে, তারপর এটি হলো মামুন কাকা চা খাচ্ছে।
আরে শুরু করতে হবে।
আপনি এই মেশিন দিয়ে এখন যাচ্ছেন? আমি বই চাইতে যাবো। ও সরি, কি কয়? এটি হলো তো স্প্রে মেশিন। থুকু বলেন, থুকু কোন থুকু, এটা রসুন খেতে ভিটামিন দিতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, চা খাচ্ছেন তো ইসুফ ভাই চা বানাচ্ছেন, আপনার কিরকম লাগতেছে? আমার সে আরাম লাগতেছে, সে আরাম লাগতেছে। হৃদয় হইছে? হ্যাঁ, এই যে আমার বাড়ির কাছে কাম হচ্ছে বিল্ডিং এর রডের।
আর সাইয়ার রোডের সামনে যা ভিডিও করতে হবে। বাড়ি কোনটা? বাড়ি হলো ইয়া হলো নোয়াখালী, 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 নোয়াখালী চলে আইছে মুখ দিয়ে, নোয়াখালী ভাষা অন্যরকম করে কথা।
কই? নোয়াখালী, হ্যাঁ মহাখালী। আচ্ছা কিশোরগঞ্জ।
আমার কিশোরগঞ্জ বেশি প্রেম টেম করবে না। আমার বন্ধু এসএমএস করতেছে, আমার সেট দিয়ে টিকটক আইছে।
তুই একটা মিয়া করলি আসতে লুলে ভাই। আচ্ছা ভিডিও বন্ধ রাখ, ভিডিও বন্ধ করলাম।
দাদা এইসব ছেলে পরে আবার লাস্টে এখন পাগল টাগল।
আচ্ছা অন্য গল্প কর তুই যা।
তুমি বিয়ের সাথে করো নাই, তোমার দাড়ি মোছ পাকা ধরলো কেন? তোমার চুল মুল সাদা হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি তুমি একটু আমারে বলো।
যুবক, এই যুবক, তোমার বিয়া হয় নাই কি জন্যে?
আমার কোনো বয়স পাঁচ বছরই চলে নাই, দাঁত নাক ডুব দিলে দুধ বাড়ায়।
কিরম লাগতেছে দেখতে? এই দেখ, তোকে আরো ফসল লাগতেছে। এই আমি একটা ছবি তুলি, রাখ তবে থাম, এদের রোদ লাগতেছে মুখ থেকে, থাম।
না, আপনারা পান খাওয়া ভিডিও বানান।
পান খাওয়া একটা করি,
আরেকজন দাঁড়াইছে ভিডিও করে।
এই মুখ তো অন্ধকার দেখা যায় না চেহারা।
তে বিষয় হয়েছে কি যুবক, বিষয় হচ্ছে তোমার তুমি যে এটা বইছো বাবু, ছোটদের বাবুর মতন বইছো, তাহলে তোমার বিয়ে শাদী কবে কাকা?
কাকা কইস কি আবার?
না না না, সরি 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 ভাই, কবে বিয়া তোমার?
হ্যাঁ, চুল দাড়ি পাকিয়ে যাচ্ছে।
বয়স হয়ে যাচ্ছে, মিয়াদের মতন সাদাই যাচ্ছ, চুলমুল পাকায় যাচ্ছে, বিয়ে শাদী কবে কবে করা হচ্ছে? হ্যাঁ, ছালে বাপি হতে পারো না যুবক, দাড়ি মোচ পাকে গেছে, আবার পান খায় লিপস্টিকের মতন টোপ করেছে।
এই যুবকের বিয়ে হবিলে, যুবক কাম করে না, খালি বসে থাকে, চুপ করি কথা কয় না।
আমাদের মাহবুল ভাই জ্যাকেট পরা ওষুধের ইয়া।
এই মুখ থেকে অন্ধকার দেখা যায় না। হ্যালো বন্ধুরা, আমার সাথে বসে আছে হৃদয় ভাই।
হ্যাঁ
চুলের ভাঁজ দাও, হ্যাঁ এরকম করো, হ্যাঁ এই যে ঠিক আছে।
নায়ক আমরা হলো সালমান খান। হ্যাঁ, আমাদের আর অক্ষর হৃদয়।
হ্যাঁ,
হ্যাঁ
আর অক্ষর হৃদয়, হৃদয় ভাই দিল ফাটিয়ে দিল হৃদয় ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরা তো সকালবেলা রোদের মধ্যে বসে থেকে মিষ্টি মিষ্টি রোদ খাচ্ছি। এই যে আমার সাথে বসে আছে চাইনিজ কাকু, সাথে আছে হৃদয় ভাই। ও নায়কের মতো লাগতেছে ভাই আপনাকে।
ভাই রডের কাজে খুব করে পান, এরকম ভিডিও বানাইলে, কন্টেনার বানাইলে ধরে এমনি ভাইরাল, আর কিছু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি শুরু করলাম তাহলে। হ্যাঁ, তোর মোবাইল পড়ে যাচ্ছে কে,
না না না, শুরু করার দরকার নেই।
শুরু করে দিই।
আপনি এভাবে করলাম, আবার ওই যে রাকিব ভাইয়ের দোকানে দিলে আবার।
আপনি কিরম আছেন? আপনার বাড়ির সবাই কিরম আছে?
আমি ভালো নাই, আমার টাকা পয়সা লাগবে
কয় টাকা লাগবে কোন?
লাখখানেক।
এক লাখ না দশ লাখ? হৃদয় ভাই থাকতে কোনো টেনশন নাই, আপনার সব টাকা পরিশোধ হয়ে যাবে।